আমি যেহেতু টাকা পয়সা পাঠাইলাম, এসব কই? আর আমার বউ কই? আরে মানে বিল্ডিং মানে বিল্ডিং কই?
তোর বউ এই বাড়ি ছাড়া অনেক আগেই পালায় গেছে গা।
ও কাকা, কাকা আমায় একটু নামায় দিবেন?
কই যাবা বাবা? বিদেশ থেকে এলে মনে হয়।
হ্যাঁ আমি বিদেশ থেকে আসছি, কিন্তু আপনি বুঝলেন কি করে? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কণ্ঠটা ঠিক আমার বাবার মতো মনে হচ্ছে।
আসলে আমরা যারা বয়স্ক লোক সবারই বাবা।
আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
বাবাজি তুমি সরো বাবা, তুমি এদিকে বসো, আমি তোমার লাগেজটা তুলে দিই।
তা না হয় ঠিক আছে, আমি ওখানে বসলাম, কিন্তু আমি কোথায় যাব আপনি তো আমাকে জিজ্ঞেস করলেন না।
যাবা বাবা, সামনের হয়তো বা কোনো গ্রামে।
হ্যাঁ, বাউন গ্রামে।
আচ্ছা
কাকা একটা কথা জিজ্ঞেস করি?
বলো বাবা, কি জিগাইবা?
আচ্ছা, আপনি এত বৃদ্ধ বয়সে ভ্যান চালাচ্ছেন, আপনার কি ছেলে মেয়ে নেই?
আছে।
ওরা আপনাকে খাবার দেয় না?
জানি না বাবা,
কেন?
আমার পোলা তো বিদেশে থাকে,
আপনার কি কোনো খোঁজ খবর নেয় না ওরা?
তাও জানি না বাবা।
এটা কেমন কথা?
বাবা রে, এই কপালে যদি থাকে তাহলে আর কি করার আছে।
তাই বলে কি আপনি এই বয়সে ভ্যান চালাবেন?
ওই যে কইলাম বাবা, নিয়তির লেখা, আমার কপালে যদি লেখা থাকে তাহলে আমার কপালে কে খন্ডাইব? অনেক আশা করে তো পোলাটার বিদেশে পাঠাইলাম, কিন্তু কি লাভ হইল বাবা, আমার কপাল আমারই রয়ে গেল রে বাবা।
খুব আফসোস। আচ্ছা, আপনার ওয়াইফ বা স্ত্রী নেই?
আছে রে বাবা, বিছানায় পড়া আছে। ওই একটা মানুষই আমার জীবনে আছে যে কোনোদিন আমার সাথে কোনোদিন বেইমানি করে নাই। জানো বাবা, ওই মানুষটার জন্যই আমি এই বয়সে ভ্যান চালাই, ওর ওষুধ জোগাড় করে দেওয়ার জন্য। তা বাবা তুমি কই যাবা, নিজের বাড়ি না শ্বশুর বাড়ি?
বাবার বাড়ি না, শ্বশুর বাড়ি। চাচা কথাটা খুবই মজা লাগলো, কিন্তু আমি আমার বাড়িতে যাব।
কোনো লাভ নাই রে বাবা।
চাচা কিছু বললেন আপনি?
না, কইছিলাম কি, যাওন তো লাগবই, তার আগে আমরা একটু জিরাই লই, শরীরে হাঁপানি আছে তো, বেশিক্ষণ ভ্যান টানতে পারি না। আর বাবাজি, তুমি যদি কিছু চা নাস্তা খাইতে চাও তাহলে খাইয়া নিতে পারো।
ঠিক আছে চাচা, আপনি জিরিয়ে নেন, কোনো সমস্যা নেই।
বাবাজি, তোমার আবার দেরি হয়ে যাব না তো?
না না চাচা, দেরি হবে না, কিন্তু অনেকদিন পর বিদেশ থেকে আসলাম তো, মা বাবাকে দেখতে খুব ইচ্ছা করতেছে।
জিরানো শেষ বাবা, এবার উঠো, রওনা করি।
ঠিক আছে চলেন।
উঠো।
তো কাকা রাত কয়টা পর্যন্ত ভ্যান গাড়ি চালান?
বাবাজি, কয়টা পর্যন্ত চালাই ঠিক নাই, ওই তেল ডাল আর হইল ওষুধ কেনার জন্য যা টাকা লাগে জোগাড় হইলেই চলে যায়।
ও, রিক্সা কি আপনার নিজেরই নাকি ভাড়ায় চালান?
না রে বাবা, নিজে রিক্সা পাবো কই, বাড়াই চালাই। বড় আশা করে বাবা পোলাটারে বিদেশে পাঠাইছিলাম, কিন্তু আমার এমনই দুর্ভাগা, পোলাটা বিদেশে যাইয়া বাপ মার কোনো খবর লয় না, ঠিক মতো টাকা পয়সাও দেয় না বাবা। হ বাবাজি, গাঁও গ্রামের রাস্তা খারাপ তো থাকবোই বাবা।
সব অপরিচিত লাগতেছে। এখানে আপনি থামলেন যে?
চলেন বাবাজি।
এই দাঁড়ান, আপনি আমার কথার জবাব দিয়ে যান। আমার যে বাড়ি এখানে সেটা আপনি জানেন কিভাবে?
বাবাজি, তোমার মায়ের তুমি দেখবা না? চলো
মা,
চল বাবা।
মা, মা তোমার এই অবস্থা, আর বাবা তুমি ভ্যান চালাচ্ছ?
হরে বাবা, ভাগ্যের লেখন কি আর করব।
আমি যে এত টাকা পয়সা পাঠাইলাম এসব কই? আর আমার বউ কই? আরে তুমি বিল্ডিং বানিয়েছো, বিল্ডিং কই?
তোর বউ এই বাড়ি ছেড়া অনেক আগেই পালায় গেছে গা।
তোমরা আমাকে এগুলি জানাও নাই কেন বাবা?
জানামু কেমনে রে বাপ, তোর নাম্বার তো আমার কাছে নাই যে তরে আমি একটা ফোন দিব।
বাবা, ও তো বলছিল বাড়িতে বিল্ডিং উঠাইছে, তো বিল্ডিং কই?
তা তো জানি না রে বাপ।
বাজান, তুই কেমন আছিস? তোর শরীরটা কেমন?
মা, আমি ভালো ছিলাম, কিন্তু তোমাদেরকে এই অবস্থা দেখে আমি আর ভালো নেই মা, আমি আর ভালো নেই।
শোন বাবা, তরে আমি একটা কথা কই, সারা জনম বিদেশ থাইকা যে টাকাগুলি কামাইছত সব টাকা দিছত তুই তোর ওই বউরে, নিজের জন্য একটা টাকা রাখিস নাই, আমার নামেও কিছু টাকা তুই পাঠাস নাই। আজকে সেই ভুলের খেসারত তরে দিতে হইতাছে। তুই যে ভুলগুলি করছত এই ভুলগুলি যেন আর কেউ কোনোদিন না করে।
আমারে মাফ করে দাও বাবা, মা, আমি যে ভুল করছি এই ভুলের কোনো প্রায়শ্চিত্ত হয় না।
বাবারে, তোর কোনো ভুল নাই। বাবা মার কাছে ছেলে মেয়েদের কোনো ভুল থাকে না। তুই আমার কাছে আয় বাবা, তুই আমার কাছে আয়।